বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে আবার লাইভে চলে আসলাম। থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে আজকের লাইভে আসার কারণটা কি। সবাই ভালো আছেন এই প্রত্যাশাই করতেছি এবং সবাই সবার জন্য ভালো কামনা করেছেন এটাও মনে মনে ভাবতেছি, কেননা আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, এখনো একে অন্যের সাথে কথা বলতে পারতেছি, লাইভে এসে আপনাদের সাথে জয়েন্ট হয়ে কথা বলতে পারতেছি। এই জন্য মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অসংখ্য শুকরিয়া। তো থাম্বনেলে যেটা দেখে যারা ঢুকবেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আজকে নদীতে যাব মাছ ধরতে ছিপ হাতে নিয়ে, যেন আমরা বিফল না হই, আমরা মাছ যেন পাই, সেজন্যই আজকের লাইভ। আমরা কি কি নিয়ে যাব, চার হিসাবে কি নেব, টোপ হিসাবে কি নেব, ঠিক আছে? যদি ছোট মাছ ধরতে চাই তাহলে একরকম, বড় মাছ ধরতে চাই তাহলে আরেক রকম। বড় মাছ ধরতে গেলে কি কি নিতে হবে আর ছোট মাছ ধরতে হলে কি কি নিতে হবে সেটা হলো বিষয়। ঠিক আছে বন্ধুরা, আমরা বড় মাছ ধরতে গেলে চার হিসাবে কিনেব এবং ছোট মাছ ধরতে গেলে চার হিসাবে কিনেব এবং টোপ হিসাবে কি ব্যবহার করব সেটাই আজকের আলোচনায় আসবে। নদীতে এখন যে পানিটা আছে সে পানিটা হলো টকটকে পরিষ্কার, ঠিক আছে? এখানে চার তেমন কোনো কিছু বেশি ইউজ করা লাগবে না। সাধারণত মুরগির যে ব্রয়লারের ফিড, ঠিক আছে, এগুলি ব্যবহার করলে যথেষ্ট হবে। আর ছোট মাছ যদি আপনি ধরতে চান তাহলে আপনার পিঁপড়ার যে লাল পিঁপড়ার ডিম, গুঁড়া ডিমটা, মোটাটা না, গুঁড়া ডিমটা নিয়ে যাবেন, তাহলে বাই মাছ হবে। বাই মাছ কম হবে, বেশিরভাগ মাছ হবে ট্যাংরা, পুঁটি, গুলশা, ঘুঙ্গা এগুলি। আর আপনি যদি নুডলস ইউজ করেন, কেঁচু যেটাকে আমরা বলি, নুডলস ইউজ করলে আপনার ভালো রেজাল্ট হবে ভাইম এবং আইর। যে প্রত্যেকটা নদীতে এখন আইর মাছের ছড়াছড়ি আছে, ঠিক আছে। বল মাছ আছে প্রচুর নদীতে। বল মাছ এখন ডিম ছাড়বে, ডিম ছাড়ার জন্য বল মাছ দেখবেন উতাল পাতাল করে, অনেক সময় দেখা যায় সামনেই ভেসে যায়, হ্যাঁ, পেটটাকে ভাসিয়ে সামনে ভেসে যাবে। তো এগুলি যদি আপনি ধরতে চান তাহলে লাগবে আপনার ওই পুঁটি মাছ। তো পুঁটি মাছ আগে যেটা পচিয়ে ফেলতেন সেটা না, তাজা পুঁটি মাছ বড়শিতে গেঁথে তারপর ফেলে দিবেন, অবশ্যই বল মাছের রেজাল্ট হবে। আর কেঁচু যেটা নুডলস, নুডলস ব্যবহার করবেন আপনার আইর মাছ এবং ভাই মাছের জন্য, ঠিক আছে। আর আপনি ওই ইয়া ইউজ করবেন, যেটা হলো ওই পিঁপড়া ডিম, পিঁপড়া ডিম ছোটটা ইউজ করবেন আপনার ইয়ার জন্য, এই বাবু বা ছোট ডিম ইউজ করবেন ট্যাংরা পুঁটি এই জন্য। আর বড় যে ডিমটা আছে এখন দেখবেন বল আর টুপের মতো বড় ডিম আছে, ওই বড় ডিমটা ইউজ করবেন আপনি বড় মাছ ধরার জন্য, ওইটা ভালো রেজাল্ট হবে। এটা কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যায় প্রত্যেকটা পিঁপড়ার বাসাতেই আপনি দেখবেন যে বড় ডিম কম বেশি আছে। হ্যাঁ, গুঁড়া ডিমটা পাওয়াটা এখন টাফ, কিন্তু ছোট ডিমটা বড় ডিমটা পাওয়াটা খুব টাফ না, অন্তত এই সময়, ঠিক আছে। তো এই সময়ের জন্য বড় ডিম পাওয়া খুব কষ্টকর না। বড় ডিম দিয়ে আপনি বড় মাছের রেজাল্ট করতে পারবেন। চার হিসাবে আপনার বয়েল যেটাকে আমরা বলি, অথবা ওই যে ব্রয়লার ফিড যেটাকে বলি, সেটা হলেই যথেষ্ট। এখন ভালো চার করা লাগবে না, কেননা এখন মাছ খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। আপনি টোপটা দিলেই টেনে নেওয়া তার কাছে অসম্ভব কিছু না, নিয়ে যাবে। তো আপনি যদি বড় মাছ ধরতে চান তাহলে একরকম প্রস্তুতি, ছোট মাছ ধরতে চান তাহলে আরেক রকম প্রস্তুতি। আর নদীতে এখন যে পানির উপরে প্রায় উপরিভাগে যে ভেসে থাকা মাছগুলি, এটাকে আমরা অনেকে সেলা বলি, কাঠারি বলি, হ্যাঁ, মানে অনেকে অনেক নামে বলি, ঠিক আছে। এই মাছগুলি প্রচুর আছে। এই মাছগুলি আপনার যে নৌকা দিয়ে সংগ্রহ করা হয়, নৌকার সাইডে টিন বেঁধে তারপর ওইগুলি একটা নৌকায় থাকে, ওই নৌকা দিয়ে হ্যাঁ আপনি মানে আপ ডাউন করলেই ওই মাছগুলি উঠে। তো ওই মাছগুলিও আপনি যদি ছোট সাইজের যে বড়শিটা আছে, আমরা পুঁটি মাছ ধরার জন্য একদম যে ছোট বড়শিটা ইউজ করি, বড়শিটার সাইজ আমাদের এলাকায় এটাকে 18 সাইজ বলে, এবং মাস্টার বড়শির যে প্যাকেটগুলি 18 সাইজের বড়শিগুলি, এইগুলি দিয়ে যদি আপনি সেলা মাছ ট্রাই করেন তাহলে সেলা মাছ ধরবে। কেননা আমি 16 বড়শিতেই সেলা মাছ ধরছি ওই দিন দুইটা, ঠিক আছে।
এগুলি যদি মানে 15-20টা মাছ পাওয়া যায় তাহলে খেতে অনেক টেস্টি হয়। আর মাছগুলি অনেক টেস্টি, ঠিক আছে? মাছগুলি সাদা, টকটকে সাদা এবং পাতলা, আর মাছগুলি খেতে খুবই সুস্বাদু, ঠিক আছে? যারা খেয়েছেন অবশ্যই আমার কথার সাথে একমত হবেন যে মাছগুলি অনেক সুস্বাদু। আর আপনারা সবচেয়ে বড় কথা হচ্ছে যারা বড়শি শিকারী, ঠিক আছে, তাদের জন্য বলবো, আপনারা যদি বড় মাছের রেজাল্ট ভালো আশা করেন তাহলে অবশ্যই আপনারা এখন বড় মাছের বড় পিঁপড়ার ডিম নিয়ে যাবেন। আর যারা ছোট মাছের জন্য নদীতে যাবেন, ঠিক আছে, তাদের জন্য বলবো যে গুড়া ডিম নিয়ে যাবেন। আর যারা বাইম আইর, ঠিক আছে, এই ধরনের মাছ সংগ্রহ করতে চান, মানে মারতে চান, ধরতে চান, তাহলে আপনার নিতে হবে নুডলস মানে কেঁচু, ঠিক আছে? আর যারা বল মাছের আশায় নদীতে যাবেন তাদের জন্য দরকার হচ্ছে পুঁটি মাছ, ঠিক আছে? পুঁটি মাছ নেবেন, মাছ হবে। মামুনি, মামুনি, তুমি একটা গল্প বলো তো। এই যে এক ছিল বাঘ, এই গল্পটা বলো তো, বলো, জুড়ে বলো। হ্যাঁ, শুনবে, তোমাকে একটা হাই দিবে, ঠিক আছে? হাই দিবে, ওই যে যারা দেখতেছে তারা হাই দিবে। হ্যাঁ, তুমি বলো, গল্পটা বলো, সুন্দর করে জুড়ে বলো। এক ছিল কি? এক ছিল, বলো, গল্পটা বলো। তুমি না একটা সুন্দর গল্প বলতে পারো, গল্পটা বলো। এক ছিল, কি কি ছিল বলো। তুমি এখানে বললে এখানে শোনা যাবে। হ্যাঁ, বলো তো, এখানে শোনা যাবে, এই যে কথা বলা শোনা যাবে। তুমি বলো, এক ছিল, কি ছিল? যারা লাইফে জয়েন্ট আছেন, কমেন্ট আশা করতেছি, কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা মৎস্য শিকারী আছেন, প্রিয় শৌখিন মৎস্য শিকারী, তারা অবশ্যই আজকে মাছ ধরতে গেলে নদীতে কিভাবে যাবেন, পুকুরে কিভাবে মাছ ভালো হবে, কি কি দিয়ে আপনি মাছ ভালো আশা করতে পারেন, যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন। আমি আপনাদের সাথে যে লাইভটা করতেছি, এই লাইভের পরে আমি মাছ ধরতে যাব। আর আমি বছরে কম বেশি প্রতিদিনই মাছ ধরি, ঠিক আছে? তো অন্য কোনো কিছু দিয়ে না, বড়শি দিয়ে, ঠিক আছে? আমি একজন শৌখিন মৎস্য শিকারী। আমি অন্যান্য কাম যাই করি না কেন, ঠিক আছে, তো আমি মাছ ধরার জন্য সর্বক্ষণই মন চায় বড়শি দিয়ে মাছ ধরি। আর আমি মাছ ধরতে খুব ভালোবাসি, ভালো লাগে। এই জন্য আমি ছিপ দিয়ে, মানে এখন তো আমি ট্যাংরা গুলশা যে মাছটা, এই মাছটা বেশি ধরি, ঠিক আছে? তো আমার পাশাপাশি আরেকজন কালকে নদীতে আইড় মাছ ধরছিল, রাখতে পারে নাই, চলে গেছে। কিছু দিয়ে ধরছিল, একটা বাইম পাইছিল, গুলশা পাইছিল, বাইমটা প্রায় হাফ কিলো হবে। তো আমি বছরে 365 দিনে মাছ ধরার চেষ্টা করি, হয়তো বা কোনো কাজকর্মের ফাঁকে এক দুই দিন হয়তো মিস যায় বা কয়দিন মিস যায়, সেটা হিসাবের বাইরে। তবে ধরি যে, এটাই হলো বিষয়। মাছ বেশিরভাগই ধরে থাকি। আপনারা কে কে বেশি মাছ ধরে থাকেন ছিপ দিয়ে বা অন্য অন্য উপকরণ দিয়ে মাছ ধরে থাকেন, তারা অবশ্যই কমেন্ট করে জানান। কার সাথে আমার মিলে যায় সেটাও দেখতে চাই, যে কার কার সাথে মিলে যায়। আমি ছিপ দিয়ে মাছ ধরতে ভালোবাসি। হ্যাঁ, নেট দিয়ে মাছ আমি কম, খুব কম ধরি, কম ধরি মানে বিষয়টা কম বুঝি। তো ছিপ দিয়ে মাছ ধরাটা আমি তত ভালো না বুঝলেও আমি মাছ পাই ইনশাল্লাহ নদীতে গেলে। হয়তোবা যদি কোনোদিন লাইভে আমি দেখানোর চেষ্টা করি তাহলে, কারণ আমার ক্যামেরাম্যান নাই তো, এজন্য লাইভে আমি মাছ মারাটা দেখাতে পারি না। তো আশা করি কিছুদিনের মধ্যে হয়তোবা আমি ইনস্ট্রুমেন্ট কিনে আপনাদেরকে লাইভ করাটা দেখাবো। আর নদীর ধারে তো কাদা টাদা, সেজন্য মানে ক্যামেরা সেট করার যে একটা সুযোগ সুবিধা সেটা অনেক সময় থাকে না, বিধায় আমি লাইভে মাছ মারাটা দেখাতে পারি না অনেক সময়। পুকুরে হইলে সেটা লাইভে দেখানো যায়। আমি লাইভে মাছ মারা দেখাইছি, পুকুরের মাছ মারা। হ্যাঁ, নদীতে যদি ক্যামেরাম্যান থাকে তাহলে দেখানো যায়। তবে কিছুদিন পরে বড় মাছের রেজাল্ট হবে, বৈশাখ জ্যৈষ্ঠী যাওয়ার পরে আষাঢ় শ্রাবণ ভাদ্রতে। তো ওই সময় লাইভ করা সুবিধা হয়, কেননা যে পানিটা নদীর পার পারে থাকে, উপরে ক্যামেরা সেট করে তারপর দেখানো যায়, এক জায়গায় বসে স্থিরভাবে মাছ ধরা হয়, সেজন্য মাছ মারাটা দেখানো যায়। কিন্তু এখন যখন আমরা ছোট মাছ ধরি, গুলশা, পুঁটি, ট্যাংরা, এই ধরনের মাছ যখন ধরি, তখন কিন্তু ঘন ঘন জায়গা পরিবর্তন করতে হয়। 15 হাত, 20 হাত, 10 হাত, 5 হাত অন্তর অন্তর আমাদের বসতে হয়, ঘন ঘন মাছ ধরতে হয়। আর যখনই বড় মাছ ধরি তখন কিন্তু একটা জায়গায় চার করে আমরা বসে যাই, এটা নদীতে হোক আর পুকুরে হোক। আর যখন আমরা ছোট মাছ ধরি তখন কিন্তু এক জায়গায় বসি না, হ্যাঁ, একটু পর পর, একটু পর পর আমাদের বসতে হয়, জায়গা চেঞ্জ করতে হয় ছোট মাছের জন্য। সেজন্য ক্যামেরা মানে এদিক সেদিক নিয়ে যাওয়াটা খুবই কষ্টকর হয়ে যায়, বিধায় লাইভ করাটা দেখাতে পারি না। নয়তো আমার ইচ্ছা ছিল যে লাইভ করাটা প্রতিদিনই আমার মাছ ধরা লাইভ করা দেখাবো, আপনাদের সাথে আনন্দটা শেয়ার করব আর কি, কিন্তু এটা হয়ে ওঠে না, ঠিক আছে? তো আমি আশা করব যদি কেউ কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই করবেন। আর আজকে অনেকক্ষণ ধরে লাইভে আছি, তো একটা ছোট গান করতে করতে লাইভটা শেষ করার দিকে এগোবো, ঠিক আছে? গান শুনতে কারা কারা ভালোবাসেন তারা অবশ্যই যদি কোনো গানের জিজ্ঞাসা থাকে, গান, আমি গান করি, তত ভালো করি না, কিন্তু গান করার ইচ্ছা জাগে ভালো, এটা হলো বিষয়। হে বড় পীর আব্দুল কাদির জিলানী, তোমারই নামে তোমারই গুণে আগুন হয়ে যাই পানি। হে বড় পীর আব্দুল কাদির জিলানী, জিলানেতে জন্ম তোমার, তরিকা হয় কাদরিয়া। আবু সালে জঙ্গি মুসা তিনি হন তোমার পিতা। উম্মে খায়ের মা ফাতেমা তিনি গর্ভধারণী। হে বড় পীর আব্দুল কাদির জিলানী। মা জননী পড়েন কোরআন গর্ভেতে রেখে সন্তান, 18 সিপারা কোরআন মুখস্থ করিয়া যান। মাই জানে না ছেলের খবর, জানে রুহ ইনসানি। হে বড় পীর আব্দুল কাদির জিলানী, তোমারই নামে তোমারই গুণে আগুন হয়ে যায় পানি। হে বড় পীর আব্দুল কাদির জিলানী। ওরে আমার কি আর সাধ্য আছে গাইতে বাবার জীবনী?
কত শত মুর্দার ভিতর এনে দিলেন রুহানি। আমার কি আর, আমার কি আর, আমার কি আর সাধ্য আছে গাইতে বাবার জীবনী। কত মুর্দার ভিতর এনে দিলেন রুহানি। কয়দিনহীন আলাউদ্দিন মারফতের খনি। হে বড় পীর আব্দুল কাদির জিলানি, তোমারি নামে পীর গো, তোমারি গুণে, তোমারি নামে পীর গো, তোমারি গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় পীর আব্দুল কাদির জিলানি। ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থেকে আলোচনা এবং গান শুনেছেন। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদেরকে অনেক কিছু শেয়ার করতে পেরেছি মাছ মারা সম্বন্ধে। আর আপনাদের ভালোবাসায় আজ আমি অনেক দূর এগিয়েছি। আপনাদের প্রত্যেকের ভালোবাসা চাই, দোয়া চাই, সকলেই দোয়া করবেন। আমিও সকলের জন্য দোয়া করি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সকলের মাঝে ভালোভাবে বেঁচে থাকার জন্য যা যা করণীয়, মা বাবার সুন্দর সেবা, এলাকার মানে সকল মুরব্বীদের শ্রদ্ধা, সকল ছোটদের আদর স্নেহ ভালোবাসা, সমবয়সী বন্ধুদের আড্ডা, সহানুভূতি, সহযোগিতা, এই প্রত্যাশায় লাইভটাকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।